রাত যখন গভীর হয়, চারপাশের শব্দ থেমে যায়, আর ঠিক তখনই জেগে ওঠে এক অন্ধকার আতঙ্ক। খুলে যায় অতিপ্রাকৃত এক জগতের দরজা। ভালোবাসা, বিভ্রম আর প্রতিশোধে মোড়া এক অন্ধকার জগৎ। ঢাকার এক কোনায় নিঃসঙ্গ এক বাসিন্দা, যার জীবন হঠাৎ করেই বদলে গেল এক রহস্যময় রাতের পর। এক অচেনা মেয়ের আবির্ভাব, যার নিঃশ্বাসে ছিল কোমলতা আর চোখে ভয়ঙ্কর এক অতীতের প্রতিচ্ছবি। সে কি মানুষ নাকি কোনো অশরীরী আত্মা? ভালোবাসার ছলে সে কি ফিরে এসেছে কোনো প্রতিশোধ নিতে? এই গল্প শুধুই ভয়ের নয়, এটা এক নিষিদ্ধ ভালোবাসার, যার পরিণতি হতে পারে মৃত্যু, পাগল প্রায়, অথবা আরও অজানা কিছু। আপনি কি সত্যিই সাহসী? তাহলে চোখ বন্ধ করুন, কান খোলা রাখুন, কারণ এখন সেই ভয়ের দরজাটি খুলছে। এটি একটি ভৌতিক গল্প যা আপনাকে রাত জেগে ভাবতে বাধ্য করবে। আপনি কি একা, নাকি কেউ আপনাকে দেখছে? শুরু হচ্ছে একটি ভৌতিক ভালোবাসার উপাখ্যান, যেখানে সত্য আর অলৌকিকতার মাঝে হারিয়ে যায় বাস্তবতা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এখন আমরা মূল ঘটনায় চলে যাই। তার আগে বলে রাখি, আপনার জীবনেও যদি এমন কোনো ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা থেকে থাকে, তাহলে সেটা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইমেইলে অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায়। এমন আরও ভয়ঙ্কর ও লোমহর্ষক ঘটনার সাক্ষী হতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ঘটনায় ফিরে যাই। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। ঢাকার এক কোনায় আমার ছোট্ট এক কামরার বাসা। চাকরির প্রয়োজনে এখানে এসে উঠেছি প্রায় এক বছর হলো। একা একা থাকা বেশ আরামদায়ক হলেও মাঝে মাঝে গভীর রাতে অজানা এক শূন্যতা অনুভব হয়। গতকাল রাতটা এমনই অদ্ভুত ছিল। সন্ধ্যার পর অফিস থেকে ফিরে রুমটা বেশ গোছানো দেখে খুশি হয়েছিলাম, কিন্তু একা থাকার সময় একটা কথা সবসময় মাথায় থাকে, কোনো অস্বাভাবিক কিছু যেন না ঘটে। তবে ঘুমের ঘোরে হঠাৎই যেন আমার বুকটা ধক করে উঠল। চোখ খুলতেই দেখি আমার পাশে বসে আছে এক অচেনা মেয়ে। তার চোখে এক রহস্যময় চাহনি, মুখে মৃদু হাসি। প্রথমে ভেবেছিলাম হয়তো স্বপ্ন দেখছি, কিন্তু তার নিঃশ্বাসের আওয়াজ, গায়ের মৃদু সুবাস, না, এটা স্বপ্ন নয়। আমি অস্পষ্ট স্বরে বললাম, জান্নাত, এত রাতে এখানে কেন? সে কোনো কথা বলল না, শুধু মৃদু হেসে চেয়ে রইল। আমি এক মুহূর্তে চমকে উঠলাম, আরে এটা তো জান্নাত হতে পারে না, কারণ আমি তো এখন ঢাকায় থাকি, জান্নাত আমার গ্রামের বাড়িতে থাকে। তবে এই মেয়েকে? লাইটটা জ্বালাতে গিয়ে দেখলাম জানালা দিয়ে হাওয়ার বেগে মেয়েটা চলে গেল। তবু তার চেহারার সৌন্দর্য আর গায়ের সুবাস রুমের মধ্যে রয়ে গেল। মেয়েটা যাওয়ার পর জানালার কাছে গিয়ে তাকিয়ে দেখলাম, কিন্তু কোথাও তার চিহ্ন নেই। নিজেকে বোঝানোর চেষ্টা করলাম এটা নিছক কল্পনা, কিন্তু বুকের মধ্যে যে অজানা ভয় জমতে শুরু করেছে তা কিছুতেই সরছে না। তার উপর আমার শরীরে একটা অদ্ভুত পরিবর্তন টের পেলাম। মনে হলো কেউ যেন আমাকে স্পর্শ করেছে, এমন এক স্পর্শ যা আমার শরীরকে অস্থির করে দিয়েছে।
হঠাৎই মনে পড়ল দুই বছর আগের সেই ঘটনা, আলিয়া পরীর কথা। আলিয়া পরী আমার জীবনে এসেছিল হঠাৎ করেই। সে ছিল এক জিন। সে আমার জীবন বদলে দিয়েছিল, কিন্তু তাকে শেষমেশ আবদুল্লাহ হুজুরের সাহায্যে মেরে ফেলা হয়েছিল। তাহলে কি আলিয়া পরী ফিরে এসেছে? না, এটা তো অসম্ভব। কিন্তু এই মেয়েটাকে সারা রাত এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই কাটিয়ে দিলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। পরদিন সকালে অফিসে গিয়ে কাজ করার চেষ্টা করলাম, কিন্তু মন বসাতে পারলাম না। সারাদিন শুধু মাথার মধ্যে একটাই চিন্তা, আজ রাতে কি হবে। দিনটি ছিল শুক্রবার। অফিস বন্ধ থাকায় সকাল থেকে ঘরেই ছিলাম, কিন্তু রাতে দেখা সেই রহস্যময় মেয়েটার কথা আমার মাথা থেকে কিছুতেই সরছিল না। আমি কি আসলেই তাকে দেখেছি, নাকি এটা কেবল স্বপ্ন ছিল? গত রাতে তার উপস্থিতি আমার শরীরে অদ্ভুত এক পরিবর্তন এনেছে। মনটা অস্থির, কোথাও শান্তি পাচ্ছি না। তবে আজ রাতে আমি তার রহস্যের শেষ দেখে ছাড়ব, এই সিদ্ধান্ত নিলাম। দিনের বেশিরভাগ সময় নিজের মধ্যে ঘোরের মতো কাটিয়ে দিলাম। সন্ধ্যার দিকে রুমটা ভালো করে গুছিয়ে নিলাম, জানালা বন্ধ করলাম, দরজা ভালো করে লক করলাম। সব কিছু নিশ্চিত করে রাতের জন্য প্রস্তুতি নিলাম। রাত বাড়তে লাগলো। ঘড়িতে তখন প্রায় বারোটা। চারদিকে নির্জনতা, বাতাসের মৃদু শব্দ ছাড়া কোনো আওয়াজ নেই। হঠাৎই জানালার পাশ থেকে একটা মৃদু ধোঁয়ার মতো কিছু দেখতে পেলাম। ধোঁয়াটা আস্তে আস্তে ঘন হতে থাকলো। কয়েক সেকেন্ডের মধ্যে সেই ধোঁয়া থেকে এক মেয়ের অবয়ব তৈরি হলো। আমার শরীরটা হঠাৎ কেঁপে উঠল। এ কি দেখছি আমি? এটা কি আসলেই সত্যি? মেয়েটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। সে বলল, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করতে আসিনি। আমি কোনো মতে জিজ্ঞাসা করলাম, তুমি কে, কেন এখানে এসেছো? মেয়েটি মৃদু হেসে বলল, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই যাকে তুমি ভুলে গেছো। আমি আলিয়া। হ্যাঁ, আমি আলিয়া পরী। এই কথা শোনার পর যেন আমার বুকটা চিরে গেল। আলিয়া পরী? কিন্তু সে তো দুই বছর আগেই মারা গেছে। আমার সামনে সে কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে? আমি অবিশ্বাসের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, না, এটা অসম্ভব, তুমি মারা গেছো। আমি নিজ চোখে দেখেছি, তুমি ফিরে আসতে পারো না। আলিয়া কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, তুমি যা দেখেছ তা শুধু তোমার চোখের সামনে ছিল, কিন্তু আমি মরিনি। হুজুর আমাকে মারতে চেয়েছিলেন, কিন্তু আমি আমার শক্তি দিয়ে পালিয়ে গিয়েছিলাম। তোমার থেকে দূরে থাকার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তোমার প্রতি আমার ভালোবাসা আমাকে আবার এখানে নিয়ে এসেছে। তার কথা শুনে আমি আরও অস্থির হয়ে গেলাম। তুমি ফিরে এসেছো কেন? আমাকে আবার ভয় দেখানোর জন্য? আলিয়া শান্ত স্বরে বলল, না, আমি এখানে এসেছি তোমার কাছে থাকার জন্য। আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আমি তোমার সঙ্গী হতে চাই, তোমার ভালোবাসা হতে চাই। আমি চিৎকার করে বললাম, না, এটা হতে পারে না। তুমি আমার জীবন নষ্ট করেছ। আমি আর কখনো তোমাকে আমার জীবনে চাই না। আমার কথা শুনে আলিয়ার চোখ ভিজে গেল। সে ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে গেল এবং বলল, তুমি যদি আমাকে না চাও আমি চলে যাব, কিন্তু মনে রেখো আমি তোমাকে ভালোবাসি, আর তুমি যখন আমাকে ডাকবে আমি ফিরে আসব। এরপর সে জানালা দিয়ে হাওয়ার মতো অদৃশ্য হয়ে গেল। আমি জানালার দিকে তাকিয়ে বোকার মতো দাঁড়িয়ে রইলাম আর ভাবতে লাগলাম, তার চলে যাওয়াটা কি এখানেই শেষ, নাকি এর পেছনে আরও বড় কিছু লুকিয়ে আছে? আলিয়া পরী চলে যাওয়ার পর আমি নিজেকে সামলানোর চেষ্টা করছিলাম, কিন্তু মনটা অস্থির হয়ে গেল। তার সেই মায়াময় চেহারা, বিষণ্ণ চোখ এবং কথাগুলো আমার ভেতর এক গভীর ছাপ ফেলে গিয়েছিল। আমি চেয়েছিলাম স্বাভাবিক জীবনে ফিরে যেতে, তাই পরের দিন থেকে কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মনের ভেতর একটা অদ্ভুত ভয় আমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। রাতটা মোটামুটি শান্তিতে কাটানোর আশা করেছিলাম, কিন্তু রাত যতই বাড়তে লাগলো ততই মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে। রাত তখন একটা, আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ একটা শীতল হাওয়ার স্পর্শে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি আলিয়া আমার বিছানার পাশে দাঁড়িয়ে। তার চেহারা এবার অন্যরকম কিছু একটার ছাপ, যেন সে শুধু ভালোবাসা নয়, প্রতিশোধও নিতে এসেছে। আমি ভয়ে চিৎকার করে উঠতে যাচ্ছিলাম, কিন্তু সে এক ঝটকায় আমার মুখ চেপে ধরল আর বলল, চুপ, একদম চিৎকার করবে না, তোমাকে কিছু বলার জন্য এসেছি। আমি আতঙ্কিত হয়ে বললাম, তুমি আবার কেন এসেছো? আমার কাছে কি চাও তুমি? আলিয়া মৃদু হেসে বলল, তুমি আমাকে ছাড়া থাকতে চেয়েছিলে, তাই না? আমি তোমাকে বলেছিলাম তুমি যখনই আমাকে ডাকবে আমি আসব, কিন্তু তুমি হয়তো বুঝতে পারোনি তোমার মনের ভেতর আমার জন্য যে ভয়, সেটাই আমাকে এখানে নিয়ে এসেছে। আমি বললাম, তুমি কি আমাকে আঘাত করতে এসেছো? আলিয়া গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, না, কিন্তু তুমি যদি আমাকে ফিরিয়ে দিতে চাও আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না। তুমি শুধু আমার, আর কারো হতে পারবে না। তার চোখের গভীরতায় আমি ডুবে যাচ্ছিলাম। এই মেয়েটি যে একটা পরী, তাকে অবহেলা করার শক্তি আমার মধ্যে ছিল না। কিন্তু সেই মুহূর্তে ঘটল ভয়াবহ কিছু একটা। আমার রুমের জানালার বাইরে একদল কুকুর অদ্ভুতভাবে ডাকতে শুরু করলো। আলিয়া হঠাৎ ক্ষুব্ধ হয়ে উঠল। তার মায়াময় চেহারাটা এক মুহূর্তে ভয়ঙ্কর হয়ে গেল। সে বলতে লাগলো, তারা আবার ফিরে এসেছে, তারা আমাকে এখান থেকে সরাতে চায়, কিন্তু আমি কোথাও যাব না, আমি তোমার সঙ্গেই থাকব। আমি ভয়ে বিছানার এক কোণে সরে গিয়েছিলাম। বাইরে থেকে যেন কারো পায়ের শব্দ শুনতে পেলাম। দরজায় এক শক্তিশালী ধাক্কার আওয়াজ হলো। আলিয়া বলল, তুমি কি আমাকে বাঁচাতে চাও না? আমি কিছু বলতে পারলাম না, তার দিকে শুধু তাকিয়ে থাকলাম। সে বলল, তুমি যদি আমাকে বাঁচাতে চাও তাহলে আমার কথা শুনবে, আমাকে তোমার জীবনে স্থান দাও, তা না হলে আমিও তোমাকে ছাড়ব না। ঠিক তখনই দরজা ভেঙে এক বৃদ্ধ হুজুরের প্রবেশ। তার হাতে ছিল তাবিজ আর পানির বোতল। আলিয়া তাকে দেখে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গেল। তুমি আবার কেন এলে? আমি তোমার কথা শুনব না, আমি তাকে ছেড়ে যেতে পারবো না। হুজুর পানির বোতল থেকে কিছু পানি ছিটিয়ে দিলেন আলিয়ার দিকে। সে তৎক্ষণাৎ চিৎকার করে উঠল। তার চেহারা ধোঁয়ায় মিশে যেতে লাগলো। হুজুর বললেন, এটা একটা জিন ছিল, এর থেকে নিজেকে দূরে রাখো, নইলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। আমি বিস্মিত হয়ে বললাম, কিন্তু সে তো বলল আমাকে ভালোবাসে, সে কি সত্যি ভালোবাসে? হুজুর গম্ভীর স্বরে বললেন, জিনদের ভালোবাসা কখনো মানুষের জন্য শুভ হয় না, এর থেকে দূরে থাকাই ভালো। তুমি তাবিজ নিয়ে যাও, আল্লাহর নাম নিয়ে ঘুমাও, এই জিন আর তোমার কাছে আসতে পারবে না। হুজুর চলে গেলেন, কিন্তু আমার মন শান্ত হলো না। আলিয়া পরীর সেই চিৎকার আর চোখের জল আমার হৃদয়ে অদ্ভুত একটা অনুভূতি ফেলে গেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আলিয়া পরী কি সত্যি চলে গেছে, নাকি আবারও ফিরে আসবে? সে কি তার থেকে মুক্তি পাবে, নাকি জড়িয়ে পড়বে আরও কোনো গভীর রহস্যে? এ ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন রোহান মাহফুজ, মাওনা, গাজীপুর থেকে। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছি আপনারা অনেকেই কালো জাদুর ভয়ানক ঘটনাগুলোর কথা জানতে চাইছেন। তাই আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার এক আত্মীয়ের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা নিয়ে। ব্যক্তিগত কারণে আমি নামগুলো পরিবর্তন করে ছদ্মনাম ব্যবহার করছি। ঘটনা শুরু হয় আমার এক দূরসম্পর্কের আত্মীয় রাতুল ভাইকে কেন্দ্র করে। তখন তিনি ভার্সিটিতে অনার্স প্রথম বর্ষের ছাত্র। ওখানে তার সাথে এক সিনিয়র ভাই হাসান ভাইয়ের তীব্র বিরোধ তৈরি হয়, কারণ দুজনেই স্বর্ণা আপু নামে একজন মেয়েকেই পছন্দ করতেন। রাতুল ভাই আর স্বর্ণা আপু একে অপরকে ভালোবাসতেন, কিন্তু হাসান ভাই স্বর্ণা আপুকে একতরফাভাবে পছন্দ করতেন। হাসান ভাই মানতে পারতেন না যে স্বর্ণা আপু আর রাতুল ভাই সবসময় একসাথে ঘোরাঘুরি করতেন। একদিন হঠাৎ করে হাসান ভাই কোনো কারণ ছাড়াই রাতুল ভাইয়ের ওপর চড়াও হন। ভার্সিটির অন্য ছাত্ররা এসে তাকে থামায়, আর তখন স্বর্ণা আপু রেগে গিয়ে হাসান ভাইকে দুইটি চড় মারেন এবং বলতে থাকেন, তোরা তো সাহস কিভাবে হয় যে তুই ওর গায়ে হাত তুলিস? এই কথায় হাসান ভাই অপমানিত বোধ করেন। মুখে কিছু না বললেও চোখে ছিল প্রতিশোধের আগুন। কেবল একটা কথাই বলেন, রাতুল, তুই আমার ভালোবাসা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিস, তোকে আমি দেখে নেব। এরপর কিছুদিন সবকিছু স্বাভাবিক চলে, কিন্তু একদিন রাতুল ভাই এক ভয়ানক ঘটনার সম্মুখীন হন। সেদিন রাতুল ভাই ভার্সিটির কিছু বন্ধুদের সাথে একটি কনসার্ট দেখতে গিয়েছিলেন। কনসার্ট শেষ হতে হতে প্রায় রাত দুইটা বাজে। সবাই যে যার মতো বাড়ি ফিরছিল। রাতুল ভাইয়ের বাড়ি ভার্সিটি থেকে প্রায় আধা ঘন্টার পথ। রাস্তা ছিল একেবারে ফাঁকা আর আকাশ ঢাকা ছিল মেঘে। ফেরার পথে একটি নির্জন জায়গায় হঠাৎ করে তার এক বন্ধু রাকিব ভাই অনুভব করেন যে যেন কেউ তাদেরকে অনুসরণ করছে। পিছনে তাকিয়েও কাউকে দেখতে পান না। কিছুটা হাঁটার পর তারা একটি নারিকেল বাগানের কাছে পৌঁছান। সেখানে দেখেন কিছু মানুষ সদৃশ অবয়ব গোল হয়ে বসে কিছু একটা খাচ্ছে। কৌতূহলবশত রাতুল ভাই লুকিয়ে দেখে বোঝেন ওরা মানুষ নয়। ওদের হাত পা মানুষের মতো হলেও গায়ে ভেড়ার মতো লোম, মুখ ছিল বিকৃত, চোখের জায়গায় জ্বলন্ত আগুনের মতো দুইটা ফুলকি। তারা একটি মৃতদেহের বুক চিরে কাঁচা মাংস খাচ্ছিল। এই দৃশ্য দেখে রাতুল ভাই হতভম্ব হয়ে যান। এমন সময় অবয়বগুলোর মধ্যে একজন বলে ওঠে, এই একটা দিয়ে তো আমাদের কিছুই হবে না, গাছের পেছনেরটাকেও নিয়ে আয়। তখনই সবাই বিকট শব্দে হেসে ওঠে। ভয়ে রাতুল ভাই তখন দৌড়ে পালাতে চেষ্টা করেন, কিন্তু অনুভব করেন তিনি দৌড়াচ্ছেন ঠিকই, কিন্তু সামনে এগোতে পারছেন না। তখন সেই অবয়বগুলো এগিয়ে এসে বলতে থাকে, আজ তোকে আমরা অনেক মজা করে খাবো। একজন বলে ওর চোখ আমার, আরেকজন বলে ওর কলিজাটা আমার। শেষমেশ সেই ভয়ঙ্কর দৃশ্য আর সহ্য করতে না পেরে রাতুল ভাই অজ্ঞান হয়ে যান। যখন জ্ঞান ফেরে তখন নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করেন। পরে মা বাবাকে সব খুলে বলেন। পরদিন এলাকার মসজিদের ইমাম সাহেব এসে ঝাড়ফুঁক করেন এবং আশ্বস্ত করেন আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ঘটনা কি এখানেই শেষ? না, বাস্তবতা আরও ভয়ানক মোড় নিতে শুরু করে। এক রাতে ঘুমের মধ্যে রাতুল ভাই অনুভব করেন তার বুকের উপর কেউ চেপে বসে আছে। চোখ খুলে দেখেন আগের দেখা সেই বিকৃত অবয়বগুলো তার চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে। একজন তার বুকের উপর বসে আগুনের মতো চোখ নিয়ে তাকিয়ে আছে, তার মুখ দিয়ে লালা ঝরছে। ওরা বলে ওঠে, চল, তোর প্রতি আমাদের খুব মায়া লেগেছে, তোর কলিজাটা আমরা আজকেই বের করব। এবং তারা বিকট শব্দে হেসে ওঠে। ভয়ে এবং আতঙ্কে রাতুল ভাই দোয়া কালাম সব ভুলে যান। শেষমেশ তিনি চিৎকার করে অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফেরার পর দেখেন মা বাবা আর বড় ভাই তার পাশে বসে আছেন। পরে আবারও ইমাম সাহেব এসে ঝাড়ফুঁক করে দেন এবং পুরো বাসা বন্ধ করে দেন। কিন্তু হুজুরের ঝাড়ফুঁকে বিশেষ কোনো লাভ হচ্ছিল না। প্রতিদিন রাতেই রাতুল ভাইয়ের সাথে ঘটে যাচ্ছিল ভয়ঙ্কর সব অস্বাভাবিক ঘটনা। এসব কারণে তিনি একটুও ঘুমাতে পারতেন না। চোখের নিচে গভীর কালি পড়ে গিয়েছিল। তিনি ঠিকমতো খেতেও পারতেন না। কিছু খেলেই বমি করতেন, আর সেই বমির সঙ্গে রক্তও বের হতো। রাতুল ভাইয়ের বাবা ছেলের এই অবস্থা দেখে বহু হুজুরের শরণাপন্ন হন, কিন্তু সবাই একই কথা বলেন, এই ছেলেটার উপর এমন জাদু করা হয়েছে যা আমাদের সাধ্যের বাইরে, খুবই নিকৃষ্ট কালো জাদু করা হয়েছে, তাকে বড় কোনো আলেমের কাছে নিয়ে যান। পরে একদিন রাতুল ভাইয়ের মামা তাকে একজন প্রখ্যাত হুজুরের কাছে নিয়ে যান। হুজুর রাতুল ভাইকে দেখে আফসোস করে বলেন, আর একটু দেরি করলে আর জীবিত আসতে হতো না, মরার পরে শুধু আসতেন। এরপর হুজুর বলেন, আপনার ছেলেকে অমাবস্যার রাতে একটি কালো কুকুরকে বলি দিয়ে সেই কুকুরের মাথা, চুল এবং আপনার ছেলের কাপড়ের অংশ এবং একজন আত্মহত্যাকারী লাশ থেকে সংগ্রহ করা হাড় দিয়ে কালো জাদু করা হয়েছে। এইসব জিনিস আপনার বাসা থেকে চুরি করে নেওয়া হয়েছে। খুব ভয়ানক মরণ জাদু করা হয়েছে এবং এই জাদু কাটাতে হলে যে করেছে তাকেই ধরে আনতে হবে। রাতুল ভাইয়ের বাবা কান্নাকাটি ও অনুরোধ করলে হুজুর বলেন, আমাকে তিন দিন সময় দিন, আমি সব জানাবো। সেই রাতেই রাতুল ভাইয়ের বাবা স্বপ্নে দেখেন কিছু ভয়ানক অবয়ব তাকে বলছে, কিরে কোথায় গিয়েছিলি? আজ আর লাভ হবে না, তোর এই ছেলেকে তো আমরা মেরেই ফেলবো, এরপর তোর বড় ছেলেকেও নিয়ে নেব। এই বলে তারা বিকট হাসিতে ফেটে পড়ে। তিনি চিৎকার করে ঘুম ভেঙে উঠে যান। তিন দিন পর তারা সেই হুজুরের কাছে গেলে তিনি বলেন, আপনার ছেলের ওপর সাতটি নরপিশাচকে আহ্বান করা হয়েছে। এই পিশাচগুলো অনেক পুরনো ও শক্তিশালী, আমার জিনরাও এদের সাথে পারবে না। তিনি আরও বলেন, আপনার ছেলেকে বাঁচাতে হলে তাকে একটি ভয়ঙ্কর পরীক্ষা পার করতে হবে। কালো জাদু করার পেছনে যার হাত, সে হলো হাসান নামের এক ছেলে, যে হিংসার বশবর্তী হয়ে এই কাজ করেছে। এরপর হুজুর বলেন, অমাবস্যার রাতে কবরস্থানের মাঝখান থেকে একটি কবর থেকে এক মুঠো মাটি আনতে হবে, আর এই কাজ রাতে একলা একলা করতে হবে। তখন রাতুল ভাইয়ের বড় ভাই রাজীব ভাই বলেন, আমি যাব, আমার ভাইকে বাঁচাতে প্রয়োজনে প্রাণ দিয়ে দেব। হুজুর সতর্ক করে বলেন, তোমাকে ভয়ঙ্কর সব কণ্ঠ ডাকবে, পাহাড় ভাঙার শব্দ শুনতে পাবে, কিন্তু একবারও পেছনে তাকাবে না, তাকালে সব শেষ হয়ে যাবে। অমাবস্যার রাতে রাজীব ভাই সবার থেকে দোয়া নিয়ে বাসা থেকে বের হন। আল্লাহর নাম নিতে নিতে তিনি কবরস্থানের দিকে হাঁটেন। কবরস্থানে প্রবেশের পর চারপাশে পিশাচের হাসি ও কান্নার আওয়াজ ভেসে আসতে থাকে। তিনি ভয় না পেয়ে মাঝখানের কবর খুঁজে নিয়ে মাটি তুলতে যান। হঠাৎ মনে হলো কেউ ভেতর থেকে তার হাত টানছে। অনেক কষ্টে তিনি সেই মাটি তুলে নেন। ফেরার পথে তার অনুভব হতে লাগলো চারপাশের গাছপালাগুলো যেন তার উপর এসে পড়বে। দৌড়ে বাসায় ফিরে এসে দরজার সামনে পৌঁছে মায়ের নাম নিয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যান। পরদিন হুজুর সেই মাটি নিয়ে দোয়া পরে পানি ও ফুলের সঙ্গে মিশিয়ে রাতুল ভাইকে খাওয়ান। সঙ্গে সঙ্গে রাতুল ভাই বমি করতে থাকেন, মুখ থেকে বের হতে থাকে চুল ও তাবিজ। তখন হুজুর বলেন, আলহামদুলিল্লাহ, এখন থেকে আর কোনো সমস্যা হবে না, আল্লাহ চাইলে সে পুরোপুরি ভালো হয়ে যাবে। আরও বলেন, এই কালো জাদু যার দ্বারা হয়েছিল সেই জিনরা এখন তাকেই শেষ করে দেবে, জাদু উল্টো ঘুরে গেছে। আস্তে আস্তে রাতুল ভাই পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। তার অসুস্থতার সময় স্বর্ণা আপু বারবার তার পাশে আসতেন, তার কষ্ট দেখে কাঁদতেন। পরে পারিবারিকভাবে রাতুল ভাইয়ের সাথে স্বর্ণা আপুর বিয়ে হয়। বর্তমানে রাতুল ভাই বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে কর্মরত, তার একটি সন্তানও রয়েছে। সবাই রাতুল ভাই ও তার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ, যদি কাউকে ভালো লাগে আর সে যদি অন্য কাউকে ভালোবাসে, তাহলে তাকে পাওয়ার জন্য কখনোই কালো জাদুর আশ্রয় নেবেন না। কালো জাদু একটি ভয়ঙ্কর অভিশাপ, এর পরিণাম কখনো ভালো হয় না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। এই গল্পটি আমাদেরকে পাঠিয়েছেন শিরিন আক্তার তন্নি, ময়মনসিংহ থেকে। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি ভয়ের ডায়েরি চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। এই চ্যানেলের প্রত্যেকটি গল্প আমি শুনেছি মনোযোগ দিয়ে। সত্যি কথা বলতে কি, এত ইউনিক আর বাস্তবভিত্তিক গল্প অন্য কোথাও পাইনি। এখানকার গল্পগুলো শুনলে গায়ে কাটা দিয়ে ওঠে, রাতের নিস্তব্ধতা আরও ভারী লাগে। তাই আমি সাহস করে আজ আমার জীবনের সবচেয়ে অদ্ভুত ও সবচেয়ে বিভীষিকাময় একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘটনাটি ঘটে আমার স্বামী মোহাম্মদ তুহিন আহমেদের সাথে, যেটা আজও তার মনে গভীরভাবে দাগ কেটে আছে। ঘটনাটি তখনকার, যখন আমাদের বিয়ে হয়নি। তাদের বাড়ি ময়মনসিংহ জেলার হদ্দের ভিটা গ্রামে, একেবারে মেন রাস্তা থেকে অনেকটা ভেতরে। পাশেই ছিল গার্মেন্টস ফ্যাক্টরি আর মিল কারখানার এলাকা। তুহিন তখন মুলতাজিম নামে এক ফ্যাক্টরিতে নাইট ডিউটি করতেন। তাদের বাড়ির চারপাশের অবস্থানটা আপনাদের জানালে বুঝতে সুবিধা হবে। বাড়ির পেছনে এক বিশাল বাগান, তাতে নানা রকম গাছগাছালি, ঝোপঝাড়, তারপরেই একটা বড় বিল, এক পাশে বাঁশঝাড় আর অন্য পাশে ধান ক্ষেত। আর সবচেয়ে ভয়াবহ সেই সরু রাস্তাটা, যেটা জঙ্গলের মাঝখান দিয়ে আকাশি গাছের বাগান পার হয়ে মেন রোডে গিয়ে ওঠে। সেদিনের রাতটা ছিল অন্ধকারাচ্ছন্ন। রাত তখন নয়টা বাজে। তুহিন অফিসের উদ্দেশ্যে বেরোয়। শর্টকাট নেবার জন্য সে ঠিক করে জঙ্গলের মধ্যকার রাস্তা ধরবে। রাতের আধারে চারদিক নীরব, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার আওয়াজ। হঠাৎ ঝোপঝাড়ের ফাঁকে সে দেখতে পায় একজন মেয়ে, লাল জামা গায়ে, মাথায় ঘোমটা, কানে মোবাইল, তাড়াহুড়ো করে জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। এত রাতে এখানে একজন মেয়ে, এই অদ্ভুত ব্যাপার দেখে সে ডাক দেয়, আপু শুনেন। কিন্তু মেয়েটি যেন কিছুই শুনতে পায় না। গাছের ফাঁক গলে মিলিয়ে যায় অন্ধকার গভীরে। কৌতূহল, ভয় নাকি কিছু টানছিল, তুহিন নিজেও বোঝে না। সে মেয়েটির পেছনে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে। মাঝখানে বিশাল গাছের ডাল পড়ে আছে, কাদা জমে আছে নিচে, ঘন ছায়ার নিচে শ্বাস যেন আটকে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, যাকে সে দেখেছিল সে মেয়ের কোনো চিহ্নই আর নেই।
জঙ্গলটা কেমন যেন হঠাৎ ঠান্ডা হয়ে যায়। বাতাস নেই, পাখির ডাক নেই, এমনকি নিজের নিঃশ্বাসের শব্দও স্পষ্ট শোনা যায়। হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ যেন ফিসফিস করে বলছে, পেছনে তাকা, তুই না আমারে ডাকছিলি? তুহিন ঘেমে একাকার, বুকের ভেতর হৃৎপিণ্ড যেন ছিঁড়ে বের হয়ে আসবে। মুখে দোয়া দরুদ পড়ে, ঠোঁট তার কাঁপছে, পা চলার শক্তি হারিয়ে ফেলেছে। তবু কোনোভাবে সে ছুটে ছুটে বাড়ি ফিরে আসে। সেই রাতে আর অফিসে যাওয়া হয়নি। তার মা কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে দেয়, সারা রাত তাকে আগলে রাখে। কিন্তু এরপর শুরু হয় ভয়াবহতা। তুহিন পরপর তিন দিন একটানা জ্বরে পড়ে থাকে। ঘুমের মধ্যে কান্না করে, ঘুমের মধ্যে কান্না করে, কিছু বলে ফিসফিস করে, ও আমাকে দেখেছে, আমি ওকে ডাকিনি, ওই আসতেছিল। আজও সেই জঙ্গলের রাস্তায় মানুষ হেঁটে যায়, কিন্তু সূর্য ডোবার পর কেউ একা যেতে চায় না। এলাকার কিছু মানুষ বলে, মাঝে মাঝে রাতের বেলা লাল রঙের ঝিলিক দেখা যায় গাছের ফাঁক দিয়ে। কেউ কেউ আবার একটা মেয়ে কাঁদছে এমন আওয়াজও শুনেছেন। তবে সবার প্রশ্ন একটাই, কে সে আর কেন সে অপেক্ষা করে থাকে সেই জঙ্গলে? এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছেন নুসরাত জাহান অন্তরা, ঢাকা সাভার থেকে। সালটা দুই হাজার আঠারো। আমি নুসরাত জাহান অন্তরা, তখন মাত্র ক্লাস সেভেনে পড়ি। সাভারের এক প্রান্ত পাড়ায় আমাদের বাসা। সাধারণ একটি বাড়ি, কিন্তু আশপাশটা যেন অদ্ভুত এক নিস্তব্ধতায় মোড়ানো। বাসার পেছনে একটি পুরনো কাঁঠাল গাছ, তার পাশেই ঝুপ করে মাথা নামিয়ে থাকা বড়ই গাছ। আর ঠিক আমাদের পাশের বাড়িটি, সেটি দীর্ঘদিন ধরে খালি পড়ে আছে। লোকমুখে শোনা যেত, রাতে যে ওই বাড়ির পাশ দিয়ে যেত অনেকেই নাকি একটি কালো ছায়া দেখতে পেত। আমরা কখনো তেমন কিছু দেখিনি, কিন্তু আমি প্রায়ই অসুস্থ থাকতাম। একের পর এক ডাক্তার দেখানো, পরীক্ষা নিরীক্ষা করা, ব্লাড ট্রান্সফিউশন, সব কিছু করেও শরীরে রক্ত থাকতো না। শরীর যেন এক অপার্থিব শূন্যতায় হারিয়ে যাচ্ছিল। অবশেষে একজন হুজুরকে দেখানো হয়। তিনি আমাদের একেবারে শান্ত গলায় বলেন, তোমার মেয়েরে কেউ বান মারছে, জিনে ধরছে। আমাকে তাবিজ দেওয়া হয়। কিছুদিন একটু সুস্থ ছিলাম, কিন্তু সেই অস্থিরতা, বুক ধরপর, হঠাৎ হঠাৎ গা ঠান্ডা হয়ে আসা কিছুতেই ছাড়ে না। দুই হাজার একুশ সাল, কোরবানির ঈদের ঠিক আগের রাত। রাত প্রায় একটা পেরিয়ে গেছে। আমি, আম্মু আর দুই বোন রুমে শুয়ে আছি। বাবা গরু পাহারা দিতে বাইরে গেছে। আমি ইয়ারফোনে গান শুনছিলাম। হঠাৎ বাবার পরিচিত গলায় ডাক শুনতে পাই, মা গেট খোল। আম্মু বললেন, তোর আব্বু আসছে, গেট খুইলা আয়। আমি বললাম, তুমি থাকো, আমি যাই। গেট খুলতে গিয়ে দেখি কেউ নেই আশেপাশে। নিস্তব্ধ রাত, শুধু ঝিঝি পোকার শব্দ। ভাবলাম হয়তো বাবা ফিরে গেছে গরুর কাছে। রুমে ফিরে এলাম, কিন্তু রাত তখন দুইটা পার হয়ে গেছে। হঠাৎ আমাদের ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল। কেউ একজন ঢুকলো। আমরা তাকিয়ে রইলাম স্তব্ধ হয়ে। এটা কি বাবা? না, এটা কোনো মানুষ না। সেটা ছিল একটা কালো অবয়ব, যেন ধোয়ার মতো গঠিত, কিন্তু তাতে একটা স্পষ্ট পুরুষালী আকৃতি ছিল। সে তিনটি রুম ঘুরে একবার আমাদের বারান্দায় যায়, তারপর এক লাফে যেন মিলিয়ে গেল অন্ধকারে। ভোর চারটার দিকে যখন বাবা বাসায় ফেরে, আমরা জিজ্ঞেস করি, আপনি কি এসেছিলেন রাতে?
বাবা চোখ বড় করে আমাদের দিকে তাকায়। আমি এইমাত্র আসলাম, কে ডাক দিছে গেটের সামনে? ঘরের পরিবেশ মুহূর্তে ভারী হয়ে আসে। সেদিন থেকে শুরু হলো আমাদের ঘরে এক অদ্ভুত পরিবর্তন। সবসময় মনে হতো যেন কেউ আছে এখানে, আমাদের সাথেই, আমাদের ছায়ার আড়ালে নিঃশব্দে হাঁটছে। এরপর থেকে আমার স্বাস্থ্য ভেঙে পড়তে থাকে আরও খারাপভাবে। শ্বাসকষ্ট এমন পর্যায়ে যায় যে কোনো কারণ ছাড়াই হঠাৎ নিঃশ্বাস নিতে পারতাম না। রাত জেগে কাঁদতেন বাবা মা। আমার বোনেরা দৌড়ে গিয়ে পানি আনতো, কেউ হাত বুলিয়ে দিত, কেউ দোয়া পড়তো, কিন্তু কিছুতেই কিছু কাজ হতো না। একজন কবিরাজ অনেক গভীরভাবে দেখে বললেন, তোমার শরীরের ওপর জিনের বদনজর আছে, সেই সাথে করা হয়েছে কালো জাদু। তাবিজ দিয়ে শরীর বন্ধ করে দেওয়া হতো, তেল পড়া, দোয়া সব কিছুই করা হতো। কিছুদিন ভালো থাকতাম, আবার একদিন এমন হতো যে মনে হতো শরীরের সব রক্ত জমাট বেঁধে যাচ্ছে। সেই রাতগুলো আজও আমার গলার কাছে ছায়ার মতো আটকে আছে। আজও আমরা জানি না সেদিন রাতে কে এসেছিল, সে কি মানুষ ছিল নাকি কোনো অশরীরী। একটা কথা নিশ্চিত, সেই রাতের পর থেকে আমরা আর কখনো আগের মতো ছিলাম না। আমি আজও মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি। তখন মনে হয় কেউ অদৃশ্য হাত দিয়ে গলা চেপে ধরেছে আমার। তখন চোখে দেখি না, কানে শুনি না, শুধু অনুভব করি সে আছে, খুব কাছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আমার নাম হাকিম মিয়া। পৈতৃকভাবে আমরা ছিলাম বাগেরহাটের দক্ষিণ পশ্চিমে এক ঘন জঙ্গলে ঘেরা গ্রামে। গ্রামের নাম কাবিলপুর। এখন গ্রামটা আর খুঁজে পাওয়া যাবে না, মানচিত্রেও নেই। সরকার এই জায়গা বর্জিত এলাকা বলে লাল দাগ দিয়ে রেখেছে। কিন্তু আমি জানি কেন রেখেছে, কারণ আমি ছিলাম সেই অভিশপ্ত রাতের একমাত্র জীবিত প্রত্যক্ষদর্শী। ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালের নভেম্বরের শেষ সপ্তাহে। শীত জমে এসেছিল, জঙ্গল ঘন হয়ে উঠছিল, আর সন্ধ্যার পর থেকেই হঠাৎ বাতাসে একটা পচা ধাতব গন্ধ ভেসে আসতো। কেউ টের পেত না কোথা থেকে সেই গন্ধ আসছে। গ্রামের উত্তর দিকে একটা পরিত্যক্ত কুটির ছিল। আগে এক তান্ত্রিক ভিক্ষুক থাকতো সেই কুটিরে। বছর দশেক আগে আগুন লেগে ঘরটা পুড়ে যায়। সেই থেকেই জায়গাটা খালি পড়ে আছে, কেউ যেতে চায় না। একদিন সকালে দেখা গেল সেই পোড়া কুটির থেকে কালো ধোঁয়া উঠছে। রফিক নামের এক ব্যক্তি খবর দিল সেই কুটিরে নতুন কেউ এসেছে। গ্রামের লোকজন তার কথায় পাত্তা দেয়নি, কিন্তু তার পরদিন থেকে যা ঘটতে লাগলো সেটা বর্ণনা করাও কঠিন। প্রথমেই হারিয়ে গেল ফজলু মোল্লার গাভী, তারপর সালামত চাচার খাসি, পরের সপ্তাহে আমজাদ পাগলার হাঁসের খামার রাতারাতি খালি। কারো কিছু চোখে পড়ে না, কিছু শোনা যায় না। শুধু সকালবেলা ঘাসের ওপর দেখা যায় টাটকা লাল রক্তের দাগ, আর মাঝে মাঝে এমন হাড় যেন কেউ জিভ দিয়ে চেটে চেটে মাংস ছাড়িয়েছে। আমি তখন যুবক, বয়স পঁচিশ, শরীরে সাহস ছিল, বুকের ভেতর ছিল কৌতূহল। আমি নিজেই চলে গেলাম সেই কুটিরটি দেখতে। দূর থেকেই কেমন একটা শ্বাসকষ্ট অনুভব হলো, শরীরে কাটা দিয়ে উঠল।
ভেতরে ঢুকে দেখি একজন মাঝবয়সী পুরুষ বসে আছে, পাথরের মূর্তির মতো, চোখের কোটরে গর্তের মতো, ঠোঁটগুলো এমন দেখাচ্ছিল যেন পুড়ে গেছে। সে কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়েছিল একভাবে, যেন বহুদিন ধরে আমার শরীরের ভিতর কি আছে সেটা বোঝার চেষ্টা করছিল। তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল হাড়, না শুধু হাড় না, মানুষের দাঁতও। ছোট ছোট বোতলে লাল কিছু তরল। কুটিরের দেয়ালে লেখা ছিল, মাংসের চেয়ে পবিত্র কিছু নেই। সেদিন রাতেই শুরু হলো জাহান্নামের দ্বার খুলে যাওয়ার মতো এক আতঙ্ক। গ্রামে একে একে মানুষ হারাতে লাগলো। প্রথমে নাহিদ, তারপর রুকাইয়া, তারপর হাসান মাস্টারের মেয়ে রিমি। তাদের কোনো দেহ পাওয়া যায়নি, শুধু শরীরের হাড়, কিন্তু এত পরিষ্কার যেন কোনো ছুরি নয়, বরং কেউ দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মাংস খেয়েছে। তখন আমরা গ্রামের কয়েকজন মিলে সিদ্ধান্ত নিলাম, আর সহ্য করা যাচ্ছে না। আমি, কাশেম ডাক্তার, রবিউল আর মুন্না চারজন মিলে এক রাতে কুটিরে গেলাম। ঘরের দরজায় তালা নেই, কিন্তু দরজাটা ঠেলে খোলা যায় না, যেন ভেতর থেকে কেউ ধরে রেখেছে। কাশেম বলল, ভেতরে কিছু একটা আছে। এরপর আমি আলতো করে জানালায় তাকালাম। ঘরের ভেতর যে বসে আছে সেটা মানুষ না। তার শরীরের গঠন মানুষের মতো হলেও হাতগুলো ছিল অনেক লম্বা, হাতের আঙুল ছিল আটটা, আর আঙুলের মাথায় ধারালো নখ, যেমন জং ধরা ছুরিতে থাকে। সে হঠাৎ ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকালো, কিন্তু তার চোখের কোটরে কোনো চোখ ছিল না, যেন কেউ চোখ তুলে নিয়েছে। রবিউল ভয় পেয়ে দৌড় দেয়, তারপর সে আর জীবিত ফেরেনি। পরদিন সকালে তার শরীর পাওয়া গেল গাব গাছের নিচে। শরীরের অর্ধেক ছিল না, বুকের মাঝখানটা ফাঁকা, ভেতরে সবকিছু কেউ যেন চুষে নিয়েছে। শরীরের পাশে লেখা ছিল, আমার ক্ষুধা থামে না যতক্ষণ না বিশ্বাস নষ্ট হয়। তারপর আমি বুঝতে পারলাম, নাসিম নামে যে লোকটা কুটিরে থাকে সে মানুষ না, সে একটা কাফের জিন, এবং সে যা যা করছে সেটা কোনো অভিশাপ না, বরং একটা পরিকল্পিত শিকার। কাফের জিনরা নাকি মানুষের বিশ্বাস ভাঙার জন্য জন্ম নেয়। তারা থাকে শ্মশান, জঙ্গল আর ভাঙা ঘরে। তারা মুসলমানদের কণ্ঠে আজান সহ্য করতে পারে না, কিন্তু কেউ যখন নামাজ পড়ে তখন সে হয়ে পড়ে শিকার। আমরা যখন গ্রামের মানুষদের নিয়ে হুজুরের কাছে যাই, তিনি বলেন, নাসিম যে পথ বেছে নিয়েছে সেটা নিষিদ্ধ জাদুর পথ। সে নিজের আত্মা বিক্রি করে খোলা রেখেছে দরজা, এমন এক দরজা যেটা একবার খুললে মানুষ নয়, পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। আর সেটাই হলো। সেই রাত, চোদ্দই ডিসেম্বর উনিশশো একানব্বই। আমরা সবাই বুঝতে পারছিলাম কিছু একটা ঘটবে, কিন্তু কেউ প্রস্তুত ছিল না। রাত তখন বারোটা। গ্রামের মাঝখানে হঠাৎ একটা বিশাল গর্জন, মাটির নিচ থেকে যেন কিছু বেরিয়ে এলো। কুটির থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে, ভেতর থেকে ভেসে আসছে একসাথে শতকণ্ঠের কর্কশ আওয়াজ, আরও দাও, আরও মাংস দাও। তারপর আমরা দেখি পুরো কুটিরটা আস্তে আস্তে মাটির ভেতরে ঢুকে যাচ্ছে, যেভাবে মানুষ মাংস গিলে নেয়। আমরা যারা বেঁচে ছিলাম পালালাম, কেউ পেছন ফিরে দেখেনি। শুধু সকালে কুয়াশার ভেতর কেউ একজন দেখেছিল নাসিম দাঁড়িয়ে, তার মুখে মানুষের হাড়, চোখে বিজলি জ্বলছে। আমি এরপর পালিয়ে যাই। বত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু জানেন, গত সপ্তাহে আমার নাতি একটা লালচে কলস কুড়িয়ে এনেছে খেলার ছলে। আমি যখন কলসটা দেখি আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা নেমে যায়। সেটা সেই কলস যেটার ভেতর তাকে ডাকা হতো। আমি সেটা আগুনে পুড়িয়ে ফেলি, কিন্তু আগুন নেভে না। পানি দেই, পানি দেই, শুকায় না। কুড়িয়ে আনা কলসটা এখনও আমার ঘরের এক কোনায় বসে আছে। আর মাঝে মাঝে আমি রাতে শুনি, আরও দাও, আরও মাংস দাও। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনা দুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এমন আরও ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।